তোমার চুলও কি ঝরে যাচ্ছে, আগে ভাগে পেকে যাচ্ছে, মাথার মধ্যে খুশকি আর উকুনে ভরে গেছে? মাত্র একটাই পাতা বদলে দিতে পারে সব। হ্যাঁ, কারি পাতার কথা বলছি। চলো জেনে নেই কারি পাতার এই গোপন রহস্য। এক মুঠো কারি পাতা নিয়ে সেটাকে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিচ্ছিলাম, আর সেই মুহূর্তে ইনি এসে হাজির হয়ে গেল। এনাকে দেখে বেশ ভালোই লাগছিল, যদিও আমি এনার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানিও। যাই হোক, সে চলে যাওয়ার পর আমি আমার কাজটাকে আবার কন্টিনিউ করতে শুরু করি। প্যান নিলাম, সেই প্যানের মধ্যে ধুয়ে রাখা কারি পাতাগুলোকে দিয়ে দিলাম। এবার এতে দিলাম পাঁচ থেকে ছটা লবঙ্গ। তারপর এটাকে গ্যাসের মধ্যে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও। এবার বলি এই কারি পাতা আর লবঙ্গ আমাদের চুলের জন্য কি কি উপকার করে থাকে। কারি পাতায় থাকে ভিটামিন বি, সি, ফসফরাস আর আয়রন, যা চুলের গোড়া মজবুত করে আর চুল পড়া রোধ করে। এছাড়াও কারি পাতার মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ, যা কিন্তু খুশকি কমায় এবং এবং স্ক্যাল্পকে সুস্থ রাখে। এছাড়াও এর মধ্যে রয়েছে লবঙ্গ, যেটা কিনা আমাদের স্ক্যাল্পে যদি কোনো রকম কোনো চুলকানি হয়ে থাকে বা উকুন হয়ে থাকে, সেটাও কিন্তু দূর করবে এই হেয়ার টোনার। কয়েকদিন যাবত আমাকে কমেন্ট করছে একজন সুমাইয়া নামে, বলছে দিদি আমার নামটা নাও। সুমাইয়া, তোমার নামটা আমি নিয়ে নিলাম। আর যে আমাকে কমেন্টে করেছিলে যে উকুন কিভাবে দূর করবো দিদি, এই রেমেডিটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। এটা ব্যবহারের সময় এর মধ্যে একটু লেবুর রস আর সামান্য একটু নারকেল তেল অ্যাড করে এটা স্ক্যাল্পে খুব ভালো মতো ম্যাসাজ করো। প্রোডাক্ট কিন্তু এখানে ট্যাগ করা আছে, চাইলে তোমরা এখান থেকেও পারচেজ করতে পারো। লাইক এন্ড সাবস্ক্রাইব করো।